সবুজ বাংলা, সবুজ বাংলা।
দেশের ও দেশের বাইরে টিভি সেটের সামনে বসে থাকা সকল দর্শক ও কৃষক ভাই ও বোনেরা, সবাইকে আমি আজমিরি মুমু আমার ও আমার জিটিভির পক্ষ থেকে জানাই ভালোবাসা, সম্মান ও শুভেচ্ছা।
পোল্ট্রি খামারের প্রধান সুবিধা নিজের বাড়িতেই খামার গড়ে তোলা যায়। পরিবারের সবাই মিলে মুরগির দেখাশোনা ও পরিচর্যা করা যায়। বিশেষ করে নারীদের কর্মসংস্থানের সুযোগ বেশি এখানে। একটু প্রশিক্ষণ নিয়ে খামার গড়ে তুললেই চলে। পাশাপাশি একটু যোগাযোগ করলে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তা ও চিকিৎসকরা সার্বিক সহযোগিতা, চিকিৎসা ও কারিগরি পরামর্শ দিয়ে থাকেন।
বাংলাদেশের পোল্ট্রি ইন্ডাস্ট্রি তো আসলে বিগত বিশ পঁচিশ বছর ধরে একটা অবস্থানে চলে আসছে। বিশেষত ডিমের দাম এবং মুরগির দাম যে লেভেলে ছিল সেটা মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তের জন্য অ্যাফোর্ডেবল ছিল এবং তাদের যে প্রোটিনের চাহিদা সেটা সহজে পূরণ করতে পেরেছিল পোল্ট্রি ইন্ডাস্ট্রি।
বাংলাদেশে পোল্ট্রি একটি সম্ভাবনাময় ও বিকাশমান শিল্প। নানা প্রতিকূলতার মধ্যে ফার্ম পরিচালনা করেও বাজারে স্বল্প মূল্যে মুরগি ও ডিম সরবরাহ করছে দেশীয় পোল্ট্রি খামারিরা। বাংলাদেশ ঘনবসতিপূর্ণ দেশ। চাষযোগ্য জমি প্রতি বছর শতকরা দুই দশমিক পাঁচ ভাগ হারে কমে যাচ্ছে। এমন অবস্থায় পোল্ট্রি শিল্প বেশ লাভজনক ও ভূমি সাশ্রয়ী খাত। আশির দশকে পোল্ট্রি শিল্পের যাত্রা শুরু। নব্বইয়ের দশকে বিনিয়োগের পরিমাণ এসে দাঁড়ায় পনেরোশো কোটি টাকা। সেটা বর্তমানে চল্লিশ হাজার কোটি টাকার কাছাকাছি এসে দাঁড়িয়েছে। প্রায় সত্তর লক্ষ মানুষের কর্মসংস্থানের সুযোগও সৃষ্টি হয়েছে, যার মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ নারী উদ্যোক্তা।
সেক্টরটা অনেক বড় হয়েছে আগের থেকে। সেক্টর একসময় খুব ছোট ছিল। প্রতি বছর প্রায় পনেরো থেকে আঠারো পার্সেন্ট ডেভেলপমেন্ট হচ্ছে সেক্টরটা। যেই হারে ডেভেলপমেন্ট হচ্ছে এই হারে কিন্তু অবকাঠামো ডেভেলপমেন্টটা করতে হবে এবং পলিসি লেভেলের ডেভেলপমেন্টটা করতে হবে। তো কাজে পলিসি লেভেলের ডেভেলপমেন্টের মধ্যে চলে আসে ভ্যাকসিন এবং এই সেক্টরকে সাস্টেন করার জন্য লং টার্ম একটা প্ল্যানিং করা। বড় সমস্যাটা বলবো যে খামারিদেরকে নিবন্ধন করতে হবে। কোনো খামারি সে খামার করার আগে তার পোলট্রির ওয়েস্টটা রিসাইকেল করার ব্যবস্থা যদি না করে তাকে খাম ফার্ম নিবন্ধন করতে দেওয়া উচিত না।
এখন বলা যায় বাংলাদেশের এমন কোনো গ্রাম নেই যে গ্রামে পোল্ট্রি খামার গড়ে ওঠেনি। ছোট বড় মিলে প্রায় সত্তর হাজার পোল্ট্রি খামার আছে। প্রতিদিন ডিম উৎপাদন হয় প্রায় দুই কোটি। প্রতিদিন মাংস উৎপাদন হয় এক হাজার নশো তিরিশ মেট্রিক টন। সপ্তাহে একদিন বয়সের মুরগির বাচ্চা উৎপাদন হয় প্রায় এক কোটি ষাট লাখ। আগে ডিম ও ব্রয়লার মুরগি আমদানি করা হতো, এখন আমদানি শূন্য। হ্যাচিং ডিম আমদানি করা হতো, এখন এগারোটি গ্র্যান্ড প্যারেন্ট স্টক ও ছোট বড় মিলে আরও আশি থেকে নব্বইটি প্যারেন্ট স্টক ফার্মের উৎপাদন দিয়ে দেশের অভ্যন্তরীণ হ্যাচিং ডিমের শতভাগ পূরণ করা হচ্ছে।
আমাদের একটা এস্টিমেশন আমরা দেখেছি যে সপ্তাহে যদি এক কোটি বিশ পঁচিশ লক্ষ বাচ্চা যদি সরবরাহ করা হয় তাহলে বাচ্চার দাম এবং ব্রয়লার মুরগির দাম পাইকারি লেভেলে, খুচরা লেভেলে সব জায়গাতেই একটা ভালো অবস্থানে থাকে।
এখন দেশে ফিড মিলের সংখ্যা আছে একশো নব্বইটি, এর মধ্যে আধুনিক এবং নিবন্ধিত ফিড মিল আটাত্তরটি, যা থেকে বাৎসরিক প্রায় বিয়াল্লিশ লাখ মেট্রিক টন পোল্ট্রি ফিড উৎপাদন হচ্ছে। আগে শতভাগ প্যাকেটজাত ফিড আমদানি করা হতো, বর্তমানে প্রায় শূন্য। তবে চাহিদার মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভুট্টা দেশে উৎপাদিত হয়, বাকিটা বিভিন্ন দেশ থেকে আমদানি করতে হচ্ছে।
যেসব ভ্যালিড ফিড মিলাররা আছে তাদের যদি আরও নিয়ম নীতির আওতায় নিয়ে আসতে পারে, তাহলে অটোমেটিক্যালি ফিডের কোয়ালিটি এবং সেফটি অনেক ইমপ্রুভ করবে।
দেশে এক হাজার মুরগি নিয়ে ফার্ম করা যায় এমন খামারি আছেন, আবার এমনও খামারি আছেন যার দুইটি খামার থেকে প্রতিদিন তেরো থেকে চোদ্দ লাখের ওপরে ডিম উৎপাদন করা হয় মাত্র দশ থেকে বারো একর জমির ওপর স্থাপনা তৈরি করে। এখন শেডের মধ্যে তিন লেয়ার তাক থেকে শেডে ছয় লেয়ার, সাত লেয়ার, নয় লেয়ার তাকে মুরগি রেখে ডিম উৎপাদন হচ্ছে অটোমেটিক সিস্টেমে, যেটাকে খামার না বলে ডিম উৎপাদনের ফ্যাক্টরি বলা যায়। মুরগির মাংস প্রসেসিং বা প্রক্রিয়াজাত করে অনেক ধরনের রেডি খাবার তৈরির কারখানা গড়ে উঠেছে, সেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হচ্ছে। এখন প্যাকেটে ডিম ও ডিমজাত অনেক ধরনের খাবার পাওয়া যায়। এখন মহল্লায় মহল্লায় ফাস্ট ফুডের দোকান গড়ে উঠেছে। ডিম সিদ্ধ করে বিক্রি করে মানুষের সংসার চলছে। সিদ্ধ ডিম ফেরি করে বিক্রি করেও মানুষের দিনাতিপাত চলছে। কেবল মুরগির মাংস ও ডিম থেকে উৎপাদিত বেশ কয়েক প্রকার খাবার বিক্রির নিজস্ব দোকান তৈরি হয়েছে।
এটা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক। আজকে এই শিল্পের সাথে অনেক বৈজ্ঞানিক, গবেষক, তারপরে সরকারি কর্মকর্তা এবং নীতি নির্ধারক আমরা একযোগে কাজ করতেছি। কাজেই মানুষ যাতে নিরাপদ মাংস এবং ডিম খেতে পারে, সুস্থ সবল একটা মেধাবী জাতি আমরা গড়ে তুলতে পারি, সেই উদ্দেশ্যে আমরা একসাথে কাজ করতেছি।
দু হাজার সালের দিকে দেশে পোল্ট্রি শিল্পে প্রথম বার্ড ফ্লুর সংক্রমণ শুরু হয়। এরপর দু হাজার সাত ও দু হাজার নয় সালে দেশে পোল্ট্রি শিল্পে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু মারাত্মক আকার ধারণ করে। ওই সময় চল্লিশ হাজার খামার বন্ধ হয়ে যায়, প্রায় সাতশো কোটি টাকা লোকসান হয়। খামারিদের জন্য বিশাল ধাক্কা ছিল এটি। তখন বার্ড ফ্লু নিয়ে ব্যাপক হইচই হয়। কিছু কিছু খামারি ক্ষতিপূরণের জন্য সরকারের থেকে সামান্য কিছু সাহায্য পেলেও বেশিরভাগ খামারই নিঃস্ব হয়ে যান। নিরাপত্তাহীনতার জন্য পোল্ট্রি খামারে ব্যাংক ঋণ দিতে চায় না।
এখন যদি একটা নতুন প্রজেক্ট নিয়ে আসে যে হ্যাঁ পোল্ট্রির ব্যাপারে বীমা করা যাবে এবং সেই ব্যাপারে তারা একটা ভালো রেটে রিইন্স্যুরেন্স করবে, এই সরকার যদি এটাতে রাজি থাকে তাহলে কিন্তু অনেক বেসরকারি বীমা সংস্থাগুলো কিন্তু এগিয়ে আসবে। আর একটা বিষয় সবার জন্যই প্রযোজ্য, সেটা হচ্ছে যদি কোনো বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হয় কোনো একটা রোগের কারণে, ধরলাম বার্ড ফ্লু বা এই ধরনের কিছু কারণে, তাহলে সবাই যাতে সঠিকভাবে ক্ষতিপূরণগুলো পায় সেটার ব্যাপারেও সরকারের সচেষ্ট থাকতে হবে। এই কারণে কিছু ফান্ড গভর্নমেন্টের আলাদাভাবে নিতে হবে পোল্ট্রি শিল্পের উন্নয়নের জন্য।
ও ভাঙচুরের শিকার হয়েছিল। দিন যতই যাচ্ছিল লোকসানের পরিমাণ চক্রবৃদ্ধি হারে বাড়ছিল। পরিবহনের অভাবে মুরগির খাদ্য, ঔষধ ও আনুষঙ্গিক পণ্য খামারে পৌঁছাতে না পারায় মুরগিগুলোকে বাঁচিয়ে রাখাও কঠিন হয়ে পড়েছিল। তখন পোল্ট্রি শিল্পের ছয় সংগঠনের সমন্বয়ে জাতীয় সমন্বয় কমিটি বিপিআইসিসি ও পোল্ট্রি শিল্পের প্রায় পাঁচ হাজার মালিক রাজনৈতিক সহিংসতা বন্ধের দাবিতে রাজপথে নেমেছিল। সে দিনটি ছিল দু হাজার তেরো সালের ছাব্বিশ ডিসেম্বর। ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রায় পঁচিশ হাজার একদিন বয়সী মুরগির বাচ্চা মানুষের মাঝে বিলিয়ে দিয়েছিল। রাজপথে ডিম বিছিয়ে দিয়ে প্রতিবাদ জানিয়েছিল এই পোল্ট্রি খামারিরা। খামারে ডিম ও মুরগির স্তূপ জমলেও যানবাহনের অভাবে বাজারে পাঠাতে পারছিল না। নিজের হাতে একটা জীব হত্যা করা যে কতটা কষ্টের, খামারিরা নিজের হাতে সুস্থ সবল মুরগির বাচ্চা হত্যা করতে পারেনি, তাই বিনা পয়সায় মুরগির বাচ্চা বিলি করে দিতে এসেছিলেন, যেন হৃদয়বান মানুষেরা ওদের খাবার দিয়ে বাঁচিয়ে রাখতে পারে। কি মর্মান্তিক ছিল সেই দিনগুলি। সে সময়ে খামারিদের যে সকল দাবি ছিল তার মধ্যে রয়েছে দেশের পোল্ট্রি খাতকে হরতাল অবরোধ সহ সব ধরনের রাজনৈতিক কর্মসূচির আওতামুক্ত রাখতে হবে, মুরগি, বাচ্চার ডিম, ফিড এবং ঔষধ বহনকারী সব ধরনের যানবাহনকে হরতাল অবরোধের সময় বিশেষ নিরাপত্তা দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। একবার ভাবুন তো, পোল্ট্রি মুরগি না থাকলে এক কেজি খাসি কিংবা গরুর মাংসের দাম কত টাকা হবে? ফার্মে পাঙ্গাস, তেলাপিয়া আর কই মাছ চাষ না হলে মাছ খেতে কি আমরা পারতাম? দেশের সম্পদ আমাদেরকেই রক্ষা করতে হবে, সম্পদ বৃদ্ধি করতে হবে। এরপর রাজনৈতিক অবস্থার উন্নতি হয়, সাথে সাথে ঘুরে দাঁড়ায় পোল্ট্রি শিল্প। যে যেভাবে পেরেছে আবার পোল্ট্রি শিল্পে বিনিয়োগ করেছেন। প্রবাস জীবন যাপন করে দেশে ফিরে এসে পোল্ট্রি শিল্পে বিনিয়োগ করেছেন। দু হাজার পনেরো সালের পরে এসে সারা দেশে ছোট বড় প্রায় ষোলো হাজার নতুন ব্রয়লার, লেয়ার ও ককরেল মুরগির খামার গড়ে উঠেছে। নতুন করে এই খাতে আরও পনেরো হাজার কোটি টাকা বিনিয়োগ হয়েছে। জিডিপিতে পোল্ট্রি শিল্পের অবদান প্রায় দুই দশমিক চার শতাংশ। এখন এসে একটি মহল দেশি উদীয়মান শিল্পটাকে ধ্বংস করার জন্য নকল ডিম ও প্লাস্টিকের ডিম নামে ধোঁয়া তুলে কুপ্রচারণা চালাচ্ছে।
প্লাস্টিকের ডিম এটা আসলে বিশ্বব্যাপী এটা একটা গুজব, এটা কখনো তৈরি করা সম্ভব না। আর যদি কেউ ডিমের খোসার ভিতরে যে একটা পর্দা আছে ওটা যদি তৈরি করতে হয়, এটা তৈরি করতে গেলে একশো টাকার কমে একটা ডিম কেউ তৈরি করতে পারবে না। সো একশো টাকায় ডিম তৈরি করে কেউ পাঁচ টাকা বা ছয় টাকায় বিক্রি করবে না, কাজে এটা একটা ভ্রান্ত ধারণা।
পোল্ট্রি শিল্পের অগ্রগতির পেছনে কিছু প্রতিবন্ধকতা ও সরকারের কাছে কিছু প্রত্যাশা আছে এই শিল্পের মানুষদের। প্রিয় খামারি ভাই ও বোনেরা, কৃষি বিষয়ে আপনাদের সমস্যা আমাদের জানান, আমরা আপনার সমস্যার সমাধান দেবার চেষ্টা করব। আমাদের কাছে জানাবার ঠিকানা সবুজ বাংলা, জিটিভি, পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন করতে পারেন আট তিন নয় এক শূন্য দুই এক থেকে পাঁচ ও শূন্য এক নয় তিন আট আট তিন পাঁচ আট শূন্য নয় এই নম্বরে। ইমেল করতে পারেন Shobuj Bangla at Gazi TV dot com. আজ আমাদের হাতে আর সময় নেই, দেখা হবে আগামী সপ্তাহে।